হ্যাঁ, দুই মিনিট নিজের পরিচয় আপনাদের সামনে তুলে ধরার জন্য প্রত্যেক ভাইদের আমি দুই মিনিট করে সময় দিচ্ছি। ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। আমি মোহাম্মদ আব্দুল কবির, আমার গ্রামের বাড়ি হচ্ছে বড়লেখা। আমি আগর আতর শিল্পের সাথে জড়িত এবং মৌলভীবাজার চেম্বার অফ কমার্সের দুই হাজার তিন সাল থেকে এ পর্যন্ত নিয়মিত সদস্য। যেহেতু আমি আমদানি রপ্তানি ব্যবসার সাথে জড়িত, সেহেতু চেম্বার আমার সদস্যপদ থাকা আবশ্যক এবং এই চেম্বারের সাথে আমি আছি। তো আমার যে অভিজ্ঞতা, চেম্বারের সাথে প্রায় বাইশ বছর প্লাস এবং ব্যবসায়িক জীবন আমার পঁচিশ বছর প্রায়, এবং আমার ফ্যামিলি কয়েক জেনারেশন, আমরা ছয় থেকে সাত জেনারেশন এই আগরের আতরের ব্যবসার সাথে রিলেটেড। আমি দুইটা ফ্যাক্টরি চালাই আগরে, আর আমার অন্যান্য বিজনেস আছে। আমি আপনাদের কাছে কেন ভোট চাইব? আমি আমদানি রপ্তানি এবং শিল্প উদ্যোক্তা হওয়ার পিছনে যে ব্যারিয়ারগুলো আছে, সুবিধা অসুবিধাগুলো আছে, এটা প্রত্যেকটা পদে পদে আমি শিকার হয়েছি। অসুবিধা সুবিধা সব কিছুই আমি মোকাবিলা করেছি। এই জন্য আমি জানি, যতটুকু জানি যে এই শিল্পটাকে এগিয়ে নিতে গেলে বা শিল্প শিল্প বিপ্লব ঘটাতে গেলে বিশ্ববাজারে আমরা যদি যেতে চাই, চেম্বারের সরাসরি সমর্থন এবং সাথে থাকা ছাড়া এটা এককভাবে কখনোই সম্ভব না। এখন একজন ব্যবসায়ী হিসাবে অবশ্যই আমি দাবি করব যে আমাকে আপনারা মূল্যায়ন করবেন এবং আমরা আমি সব দিক দেখতে পারবো বলে আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারছি না। যদি নির্বাচিত হই, অন্তত শিল্প কিভাবে বিশ্ববাজারে ছড়িয়ে দেওয়া যায় সেটার জন্য আমি কাজ করব। মৌলভীবাজার জেলায় আপনাদের জন্য কাজ করতে আমি আপনাদের কাছে ভোট প্রার্থী। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আমি সালেহ আহমদ জুবের, স্বত্বাধিকারী ইসলামিয়া লাইব্রেরি। আসন্ন চেম্বার অফ কমার্সের নির্বাচনে আমি অ্যাসোসিয়েট পরিচালক পদপ্রার্থী। আমি মৌলভীবাজার সরকারি মহাবিদ্যালয় থেকে স্নাতক পাশ করেছি।
স্নাতকোত্তর আমি ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি। আইন বিষয়ে ঢাকা ল কলেজের ছাত্র ছিলাম। পরবর্তীতে আমি ব্যবসায় নিয়োজিত আছি এবং এখনও ব্যবসায় ব্যবসায়িক কাজে আমি পুস্তক ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক হিসেবে দীর্ঘদিন কাজ করেছি। এই সমিতির মধ্যে যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেট ভাঙতে গিয়ে আমি যে পরিশ্রম করেছি, অনেক চেষ্টা করেছি। আশা করি আমাদের চেম্বার অফ কমার্সে আমি আমার যোগ্যতা অনুযায়ী অবদান রাখব। সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের অন্যান্য পরিচালক পদপ্রার্থীবৃন্দ আপনাদের মূল্যবান বক্তব্য রাখবেন। আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ও হিন্দু ভাইদের প্রতি আদাব। আমি আলমগীর শেখ, আলম এন্টারপ্রাইজ স্বত্বাধিকারী। দুটি পাতার একটি ঘুড়ি, চায়ের রাজধানী শ্রীমঙ্গলের থেকে আমি ক্যান্ডিডেট প্রার্থী, অর্ডিনারি পরিচালক। আমি সবার কাছে আমার প্যানেলের জন্য ভোট প্রত্যাশা করছি, সেই সাথে আমি নিজেও সবার কাছে ভোট প্রত্যাশা করছি। আমার ব্যালট নাম্বার সাত, ভোটার নং দুইশো একান্ন। আশা করি সবাই আমার প্রতি এবং আমার প্যানেলের প্রতি সজাগ সুদৃষ্টি রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নুমান আহমদ, জান্নাত প্রাইভেট হাসপাতাল সহ আরও কিছু ব্যবসার সাথে ইনভলভমেন্ট আছে। সম্মানিত সদস্যবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, আমি বিশ্বাস করি যে এখানে যারা সদস্য আছেন প্রত্যেকেই শিক্ষিত, সচেতন এবং আমাদের সমাজের সবচেয়ে এলিট শ্রেণীর ভোটার, এবং আপনাদেরকে আসলে ভোট দেওয়ার ক্ষেত্রে কোনো পরামর্শ দেওয়ার মতো যোগ্যতা আমার এবং আমি লাগবে না মনে করি। সম্মানিত এবং সম্মানিত সদস্যবৃন্দ, আপনারা নিশ্চয়ই আপনাদের পছন্দের যোগ্য প্রার্থী নির্বাচন করবেন। আমি শুধু এটুকু বলতে চাই যে আমরা যদি নির্বাচিত হই তাহলে সততা, দক্ষতার সাথে অবশ্যই আমরা আমাদের দায়িত্ব পালন করব। পাশাপাশি আমাদের ইশতেহারে অনেকগুলো আমাদের ওয়াদা আছে, এই প্রত্যেকটা ওয়াদা আমরা পালন করব। পাশাপাশি এর বাইরেও আমরা অনেকগুলো কাজ ব্যবসায়ী ভাই ভাইদেরকে নিয়ে করবো ইনশাআল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি শুভেচ্ছা। মৌলভীবাজার সম্মিলিত ব্যবসায়ী পরিষদের প্যানেল থেকে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন চৌধুরী মুর্শেদ। আমার ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে mutual motors Kushumbagh and motors Kulaura. আমি সকলের দোয়া চাই, সহযোগিতা চাই, পরামর্শ চাই এবং সকলের মূল্যবান ভোট চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালামু আলাইকুম। আমি জহিরুল ইসলাম জাকির, বাড়ি শাহবন্দর। আমি মৌলভীবাজার সম্মিলিত ব্যবসায়ী পরিষদের পক্ষ থেকে অর্ডিনারি প্রার্থী হিসেবে আবার প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি আমার ব্যবসা হচ্ছে দুই হাজার সাত সাল থেকে উৎপাদনমুখী এবং ট্রেডিং ট্রেডিং বিজনেস করে থাকি। এছাড়া মৌলভীবাজার শহরে আমার দুটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, একটা হচ্ছে ইম্পেরিয়াল কলেজের চেয়ারম্যানের দায়িত্বে আছি এবং এডুকেয়ার ইন্টারন্যাশনাল স্কুলের পরিচালনায় আছি। আমি সম্মানিত সচেতন ব্যবসায়ী বৃন্দদেরকে আহ্বান করব যে আমি মৌলভীবাজার সম্মিলিত ব্যবসায়ী পরিষদকে আপনাদের সহযোগিতার দোয়া এবং ভোট দিয়ে জয়যুক্ত করে অন্তত অন্ততপক্ষে একবার হলেও এই সৎ দক্ষ প্যানেলকে সুযোগ করে দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হিন্দু ভাইদের প্রতি রইল আদাব, শুভেচ্ছা। আমি Mohammad Fakhrul Islam, proprietor Popular Honda Gallery, Sreemangal. আমি সবাই প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, আজকে আপনারা এসে আমাদেরকে সময় দিয়েছেন। আমরা যে ইশতেহার ঘোষণা করছি, এই ইশতেহারের যে আইটেমগুলো আছে, আমরা যদি নির্বাচিত হই, আপনারা যদি আমাদেরকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে নির্বাচিত করতে পারেন, আমরা ইনশাআল্লাহ এই ইশতেহারের সবটুকু বাস্তবায়ন করার জন্য আপ্রাণ চেষ্টা করব। আমরা সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আদাব হিন্দু ভাইদের প্রতি। আমি সৈয়দ মহিউদ্দিন আহমেদ শাহিন, আমার বাড়ি গোবিন্দশ্রী। আমার ব্যবসা ইউনিক এন্টারপ্রাইজ, ইউনিক কুকারিজ। আমি ব্যবসার সাথে জড়িত এবং ব্যবসায়ী সংগঠনের সাথে জড়িত দুই হাজার আট সাল থেকে। আমাদের তখন যখন মৌলভীবাজার ব্যবসায়ী সমিতি নির্বাচন হওয়ার কথা ছিল, তখন এটা মামলার মাধ্যমে স্টে হয়ে যায়। তারপরও সেই ব্যবসায়ীদের নিয়ে কাজ করার অনেক চেষ্টা করেছি। তার মধ্যে আমরা মৌলভীবাজার পৌর বহুমুখী ব্যবসায়ী সমিতি গঠন করেছি, সেটার আমি সাধারণ সম্পাদক। আমার আরেকটা ব্যবসায়ী ফোরাম আছে, I B W F, industries industrialist and businessman welfare foundation. সেটা সারা বাংলাদেশের চেম্বার অফ কমার্সের পরেই একটা সুশৃঙ্খল এবং খুবই যুগ যুগোপযোগী এবং খুবই অর্গানাইজেশন। সেটার মৌলভীবাজার জেলা সভাপতি আমি। আমাদের মৌলভীবাজার প্রতিটা উপজেলায় আমাদের কমিটি আছে।
সেই সুবাদে আমরা ব্যবসায়ীদের কিছু করার জন্য, ব্যবসায়ীদের এই এতদিনের আমাদের যে ব্যবসার, ব্যবসায়ীদের প্রতি যে বিষাদাগার, ব্যবসায়ীদের প্রতি যে বিভিন্ন সমস্যা দেখেই আজকে আমি এই চেম্বার অফ কমার্সের নির্বাচনে দাঁড়িয়েছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনার আমরা এই প্যানেলকে, আমি সহ আমার এই পুরো প্যানেলকে আপনারা যাতে সুন্দরভাবে নির্বাচিত করতে পারেন সেই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমিনুল ইসলাম, মেসার্স আল আফিফ এন্টারপ্রাইজ। আমার আব্বা একজন ব্যবসায়ী ছিলেন, আমি ব্যবসায়ী পরিবার থেকেই হাবের একজন মেম্বার ছিলাম। আমি সেই সুবাদে একবার চায়না সফর হয়ে গিয়েছিলাম। ব্যবসায়িক অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে চেষ্টা করে যাব যাতে করে আমার এই প্রিয় জেলা মৌলভীবাজারবাসী যে আমাদের সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আপনাদের সমস্যাগুলো আমরা সমাধান করে আমাদের ইশতেহারে যা আমরা বলেছি, ইশতেহারকে আমরা সর্বাধিক গুরুত্ব দিয়েই আগামী দিনে ব্যবসা বান্ধব একটা পরিবেশ করব। আপনারা আমাদের আজকের এই আয়োজনে এসেছেন, এজন্য কৃতজ্ঞতা জানাই। আপনাদের ভালোবাসা, দোয়া, আশীর্বাদ নিয়েই আমরা আগামীর একটা ব্যবসা বান্ধব পরিবেশ গড়ে তুলব। সবাইকে অনেক ধন্যবাদ।
Honorable business person and distinguished guest, Assalamu alaikum wa rahmatullah. Hindu ভাইদের প্রতি আদাব। To build a digital Moulvibazar Chamber of Commerce and Industry, I'll try my level best. We'll employ specialists like DUCSU employed a team to produce a software for their transportation. So we can do it here. Chamber কার্ডধারীদের জন্য কর্পোরেট সুবিধা প্রবর্তন। আমাদের চেম্বার অফ কমার্সের যারা সদস্য আছেন, তাদেরকে বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে আলাপ আলোচনা করে যাতে ডিসকাউন্ট দেওয়া হয়, এই ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা করব। To establish a tax V A T help desk, আমরা স্পেশালিস্ট এমপ্লয় করব যে ট্যাক্স ভ্যাট সম্পর্কে খুব ভালো আইডিয়া রাখে, যে ট্যাক্স অফিসার অফিসারদের সঙ্গে নেগোশিয়েট করে আমাদের ব্যবসায়ী ভাইদের প্রপার ট্যাক্সেশন, যাতে ওনাদের বর্তমান কি হয়, ওনারা এসে চাপায় ধরে বিভিন্ন আইটেম দিয়ে ওনাদের অর্ধেক দিতে হয়, বেশিরভাগ দিতে হয়, আর বাকিটুকু গভর্নমেন্টের ঘরে জমা হয়। This will not be allowed anymore in Moulvibazar if we are elected.
নতুন উদ্যোক্তা সৃষ্টি, strengthen skill development for a more business friendly environment. আমরা স্কিল ডেভেলপমেন্ট মাধ্যমে আমাদের নতুন যে ব্যবসায়ীরা আসতেছে এবং পুরাতন যারা আছে তাদেরকে ব্যবসায়ী বান্ধব ট্রেনিং দিয়ে ব্যবসার প্রচার এবং প্রসার ঘটাবো এবং ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের জন্য যা প্রয়োজন তাই ইনশাল্লাহ আমরা করব। I along with our panel বিনয়ের সাথে আপনার দোয়া ও মূল্যবান ভোট কামনা করছি এবং আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আদাব। সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আমি কুলাউড়া থেকে Waliur Rahman Bela, the family enterprise, the family বাজার এবং আলামী ট্রেডার্স আমার প্রতিষ্ঠান। আমি প্রায় চব্বিশ বছর দেশের বাইরে ছিলাম, সৌদি আরবে ছিলাম প্রায় চোদ্দ বছর। সেখানে সৌদি আরামকোর অনেক কাজের সাথে আমি সম্পৃক্ত ছিলাম। তারপরে ওমানে গিয়ে আমি আমার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান শুরু করি। আমার উদ্যোগে সেখানে আমার ইন্টেরিয়র ডেকোর ব্যবসা প্রচলিত আছে। আমি দেশের বাইরে থেকে এসএমই ম্যানেজমেন্ট অ্যান্ড উদ্যোক্তা ডেভেলপমেন্টের উপরে এমবিএ করেছি। আমি আমার পড়াশোনার আলোকে দেশে আসার পরে একটা সুযোগ খুঁজছিলাম যে কিভাবে আমার এই পড়াশোনাটাকে আমার দেশের মানুষের জন্য, আমার এলাকার মানুষের জন্য কাজে লাগানো যায়। আলহামদুলিল্লাহ আমি একটা সুযোগ পেয়েছি। আমি মৌলভীবাজার সম্মিলিত ব্যবসায়ী পরিষদের থেকে এই সুযোগটা পেয়েছি। আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে যে উদ্যোক্তা উন্নয়নে আমি কাজ করতে চাই। আমি আসলে আমার একজন সহকর্মী আছেন, সহযোগী বন্ধু আব্দুল জলিল, ওনার সাথেও আমি আলোচনা করে আমরা অলরেডি উদ্যোক্তা প্রশিক্ষণের একটা ফ্রি ক্লাসরুম যেটাকে অনলাইন বেসিস করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আপাতত নির্বাচনী কাজে আমার এই উদ্যোগটা স্থগিত আছে। ইনশাল্লাহ আমি এই নির্বাচনের পরেই আমরা এটা শুরু করব। আর চেম্বার অফ কমার্সে আমি আশা করব যদি আপনারা আমাকে এই কাজ করার সুযোগ করে দেন, ইনশাল্লাহ মৌলভীবাজার জেলায় আমি অসংখ্য উদ্যোক্তা তৈরি করে দিতে পারবো। এটাই হচ্ছে আমাদের কমিটমেন্ট। আমরা আশা করব আমার প্যানেলকে জয়যুক্ত করে আপনারা আমাদেরকে কাজ করার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আমি আব্দুল মনি মেলান, স্বত্বাধিকারী আলিফ বান সাইকেল অ্যান্ড ইলেকট্রনিক্স, সভাপতি আইবিডব্লিউএফ জুড়ি উপজেলা শাখা।
আমরা আমাদের এই যে সুযোগ্য একটি প্যানেল আপনারা দেখতে পাচ্ছেন, এই প্যানেলটি আমরা বাস্তবিক ব্যবসা বান্ধব একটা পরিবেশ আমরা একটা নমুনা পেশ করি। আমাদের এই প্যানেল প্রতিটা উপজেলা থেকে প্রকৃত ব্যবসায়ীদেরকে নিয়েই এই প্যানেলটি গঠিত হয়েছে। এবং আমরা শুধু প্রতিশ্রুতি দিতে চাই না, আমরা সরাসরি কাজ করতে চাই। আমরা ব্যবসায়ীদের স্বার্থে আমরা সদস্যদের সেবা আমরা নিশ্চিত করতে চাই এবং আমরা নতুন উদ্যোক্তা যারা আছে তাদেরকে, আমাদের মাধ্যম সাহেব বলেছেন যে আমরা তাদেরকে তথ্য প্রযুক্তি এবং মানসম্মত প্রশিক্ষণের মাধ্যমে তাদের স্কিল ডেভেলপ করা হবে। আমরা আপনাদের কাছে আমরা আমাদের অনুরোধ যে আসুন, আমাদের এই সুযোগ্য যে প্যানেলটি আপনাদের সামনে পেশ করা হয়েছে, আপনারা এই সৎ যোগ্য প্যানেলটিকে আপনারা আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে আপনারা নির্বাচিত করুন। আমরা প্রতিশ্রুতি দেব না, আমরা সরাসরি কাজেই প্রমাণ করব যে আমরা কি করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং হিন্দু ভাইদের প্রতি আদাব। আমার নাম হচ্ছে আবু রহমান মুইন, আর আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে রেডস মোটরস, কুলাউড়া মোটরস আর পাতারিয়া মোটরস। আর আমাদের একটা কোম্পানি আছে রেডস ডেভেলপমেন্ট প্রাইভেট লিমিটেড। আমি ছোটোকাল থেকেই উদ্যোক্তা হিসেবে এবং নিজে ব্যবসায়ী হওয়ার স্বপ্ন ছোটোকাল থেকে দেখেছি। এখন বিভিন্ন ভাইয়ের রিকোয়েস্টে দীর্ঘ বারো বছর পরে চেম্বার জিনিসটা আমাদের কাছ থেকে অগোচরেই ছিল মৌলভীবাজারে। আলহামদুলিল্লাহ আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রতিটা ব্যবসায়ীর কাছে চেম্বারকে আমরা চেম্বার যে ব্যবসায়ীদের প্রতিষ্ঠান, কারো ক্লাব নয়, সেটা প্রমাণ করার জন্য আমরা দাঁড়িয়েছি। আমরা আমাদের দায়িত্ব পালন করেছি, আমাদের দায়বদ্ধতা থেকে আমরা মুক্ত হয়ে গেছি। এখন আমরা আপনাদের বিবেকের দুয়ারে দিলাম যে আপনারা যদি চান চেম্বারকে চেম্বার হিসেবে দেখতে চান এবং ব্যবসায়ীদের একটা ইউনিটি হিসেবে দেখতে চান, মিলনস্থল হিসেবে দেখতে চান, তাহলে আপনারা আমাদেরকে প্যানেলকে বিজয়যুক্ত করবেন ইনশাল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ও মুসলিম ভাইদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মুক্তাদির হুসাইন, আশা করি অনেকেই চিনেন, আলফালাহ কম্পিউটার মৌলভীবাজার আর the chamber of commerce Moulvibazar ইন্ডাস্ট্রিজের আজকের এই প্যানেলে প্যানেল সদস্য হিসাবে আছি সবার সাথে। আমি আপনাদের দোয়া, সহযোগিতা ও ভোট কামনা করছি। আপনারা ইনশাল্লাহ আমাদের প্যানেলকে পূর্ণ বিজয়ী করে মৌলভীবাজারে স্বচ্ছ, জবাবদিহিমূলক এবং সুন্দর একটা চেম্বার গঠন করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব, শুভেচ্ছা। সম্মানিত চেম্বার অফ কমার্সের সম্মানিত সদস্য, আপনাদের প্রতি আমাদের শুভেচ্ছা। আমি আলকাসুর রহমান, প্রোপাইটার ইনসাফ সার্ভিস এবং শিক্ষানবিশ আইনজীবী। শিক্ষানবিশ আইনজীবী হিসাবে একটা আমার ব্যালট পেপারে দুই নম্বর এবং আমার ভোটার নাম্বার একশো চুয়াল্লিশ। আমি একটু ফান করব আপনাদের সাথে। একশো চুয়াল্লিশ জারি যখন হয়, বাংলাদেশে যখন জানমালের ক্ষতির সম্মুখীন হয়, তখন সরকার একশো চুয়াল্লিশ দ্বারা আইন জারি করে। ঠিক তদ্রূপ আমরা কিছুক্ষণ আগে আপনাদের সম্মানিত সদস্যের কাছ থেকে জানছি যে সমস্যা, এই সমস্যা সমাধানের জন্য আমরা চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে ওয়ান ফোরটি ফোর জারি করে এটা আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদের সমস্যা সমাধানের সেবক হতে চাই, শাসক নয়। সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আদাব।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, স্বত্বাধিকারী জমজম এন্টারপ্রাইজ, পশ্চিম বাজার, অ্যাসোসিয়েট পরিচালক পদপ্রার্থী। আপনাদের দোয়া প্রত্যাশা কামনা করছি। আপনাদের উদ্দেশ্যে ছোট্ট একটা এক্সাম্পল আমি দিতে চাই। আমাদের চেম্বার অফ কমার্সের নির্বাচনে আপনারা অতীতে অনেকগুলো সার্ভিস পেয়েছেন। তো আমি বলতে চাই, আপনারা যদি একজন অন্ধ মানুষের কাছে একটা মশাল দেন, আপনারা বলেন যে এই এলাকার লোকদেরকে আলো দেখিয়ে আসেন, আমি সেটা নিশ্চিত ওই লোকটি যতটুকু আলো দেখাবে তার চেয়ে ঘর বাড়িতে আগুন লাগিয়ে দিবে বেশি। আশা রাখি আগামী চেম্বার অফ কমার্সের নির্বাচনে যারা সঠিক আলো দেখিয়ে দিতে পারবে তাদেরকেই আপনারা নির্বাচিত করবেন। সেই প্রত্যাশায় সবার প্রতি আমার দোয়া জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আদাব। আমি শাহনুর আহমদ, অ্যাসোসিয়েট পরিচালক পদপ্রার্থী, proprietor Mits Motors, Grameen Motors, Ruhul Amin Enterprise. প্রিয় অতিথিবৃন্দ, ব্যবসায়ী ভাইরা, আমি তরুণ ব্যবসায়ী এবং উদ্যোক্তা এবং এই প্যানেলের মধ্যে সর্বকনিষ্ঠ। এজন্য আমি আপনাদের কাছে কিছু দাবি রাখতে চাই। আমাদের চেম্বার হবে ঐক্যের, স্বচ্ছতার এবং ব্যবসায়ী নেতৃত্বের কেন্দ্র।
আমাদের চেম্বারের আমরা নির্বাচিত হলে আমাদের চেষ্টা থাকবে তরুণ উদীয়মান ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ীদেরকে সহযোগিতা এবং প্রশিক্ষণের মাধ্যমে মৌলভীবাজার জেলাকে একটি ব্যবসায়িক জোনে পরিচালিত করা। আমাদের আরেকটি প্রত্যাশা থাকবে প্রশাসনের সাথে ব্যবসায়ীদের একটি সেতুবন্ধন তৈরি করা ব্যবসায়ী চেম্বার অফ কমার্সের মাধ্যমে। প্রিয় ব্যবসায়ী ভাইরা, আমি আপনাদের দোয়া প্রার্থী, আপনাদের মূল্যবান ভোট কামনা করছি এবং আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনাদের ভোট হোক পরিবর্তনের পক্ষে, স্বচ্ছতার লক্ষ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এতক্ষণ আমরা প্যানেল পরিচিতি আমরা শুনলাম। তো এখানে মঞ্চে যারা উপবিষ্ট বা মঞ্চে যারা দাঁড়িয়ে আছে, যারা প্যানেলের সবাই পরিচিতজন, সবাই প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে সমুজ্জ্বল। আমরা আশা করতে পারি প্যানেলটা যদি জয়ী হয় তাহলে মৌলভীবাজার ব্যবসায়ীদের জন্য তারা অনেক বড় ধরনের অবদান রাখতে পারবে। তো।